কথা <laughs> বলেছেন <laughs>

বুঝুন যখন কোন জাতির মধ্যে প্রকাশীলতা ছড়িয়ে পড়বে তখন এক নাম্বার শাস্তি হলো তখন সেখানে মহামারী ভাইরাস করোনা ভাইরাস দেখা দেবে

এটা আমাদের মাথায় হয়েছিল কিনা গেল আমরা এই ভিতরে কত চলে গেছি মাঝে ফেটে যায় পছন্দ করে বলছি ফেটে যায় অনেক জায়গায় যায় অনেক জায়গায় দেখি আল্লাহ সারা দেশ ঘুরে আমাকে

সেই সমস্ত নয় আল্লাহ সাক্ষী হবে এগুলো বন্ধ করা দরকার নেতিবাচক লোক নাই আমার ভাইয়েরা এই জন্য বলি

এই গুণাহের কাজ যখন মানুষগুলো করবে তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেবেন কি বাঁধিয়ে দেবেন যুদ্ধ বাঁধিয়ে দেবেন তাদের মধ্যে নানান ঝামেলা সৃষ্টি হয়ে এইজন্য এই জন্য পাঁচটা গুণা এবং পাঁচটা শাস্তি আল্লাহ জন্য এই পাঁচটা গুণা থেকে আমাদেরকে হেফাজত করে নেয় বলে আমি